একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল কত আজন্ম ভেতরে আমার তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমিশে ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব পরিণত প্রণয়ের উৎস বলছব। পথে এতটুকু দেরিও করবো না তুমি ডাক দিলে সীমাহীন খা খা নিয়ে মরুদান হব তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল অভয়ারণ্য হবে কথা দিলে লোকালয়ে থাকবো না আর আমরণ পাখি হয়ে যাব খাবো মৌনতা তোমার